This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি বর্ধমানের রানীসাহের পূর্বপাড়ের বাসিন্দা এবং পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তরে এখন ন্যাশনাল হাইওয়ে সাব ডিভিশনের বর্ধমানে পোস্টিং আছি। আমি এক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই কাজের ফাঁকে ফাঁকে আমি আমার একটা প্যাশন নিয়ে চলি, এই পর্বতারোহণ। এছাড়াও আরেকটা প্যাশন আছে, সেটা হলো আমি একজন ম্যারাথন রানার, কন্টিনিউ ম্যারাথনও করি। আমার আগামী এক অভিযান নিয়ে, সেটা হলো মাউন্ট লোৎসে এবং মাউন্ট এভারেস্ট, দুটো একসঙ্গে করার ইচ্ছা আছে। তো এখন আপাতত বলবো মাউন্টেনিয়ারিং সম্বন্ধে, যেহেতু আমার সামনে অভিযান আছে। আমি এর আগে বহু প্রায় কুড়ি বছর যাবৎ আমি এই পাহাড়ের বিভিন্ন পথে ঘুরে বেড়াই। তো বিগত কয়েক বছরের আমি আমার কয়েকটা শৃঙ্গ জয়ের কথা বলবো। সেটা হলো গত বছর দু হাজার চব্বিশে মাউন্ট দেওটিব্বা সামিট করি এবং খুবই মানে প্রতিকূল আবহাওয়ার আমি সামিট করতে হয় আমাকে। মাউন্ট দেওটিব্বা এটা ছ হাজার এক মিটার হিমাচল প্রদেশে অবস্থিত। তার আগে দু হাজার তেইশে আমি ইউরোপের হায়েস্ট পিক মাউন্ট এলব্রুস জয় করি। সেটা হাইট হলো পাঁচ হাজার ছশো বাষট্টি মিটার এবং এটা রাশিয়ায় অবস্থিত। তার আগে বাইশ দু হাজার বাইশে মাউন্ট ইউনাম, এই পিকটা অ্যাকচুয়ালি লাস্ট মুহূর্তে একশো মিটার আগে স্নোফল হয়ে যায়, সেখানে থেকে আমাদের ফিরে আসতে হয় সামিটের কাছে, খুব কাছ থেকে। তার আগে যে আপনারা জানেন করোনা পরিস্থিতির জন্য আমাদের এই পর্বত পর্বত অভিযান অনেক দু বছর বন্ধ ছিল। তো তার আগে আমি মাউন্ট নুন করি সাত হাজার একশো পঁয়ত্রিশ মিটার, এটা অ্যাকচুয়ালি কার্গিলে অবস্থিত, লে অ্যান্ড লাদাখে। দু হাজার আঠেরোতে মাউন্ট স্টাক কাংড়ি এটা সামিট করি ছ হাজার একশো তিপ্পান্ন মিটার, এটা লে লে অ্যান্ড লাদাখ। এছাড়াও বহু পিক আমি সাবমিট করেছি। শতমান পিক সাবমিট করতে পারিনি, বেস ক্যাম্প থেকে ফিরে এসেছি। মাউন্ট কাংয়াতসে টু, এটাও ঠিক ওয়েদারের জন্য আমাকে ফিরে আসতে হয়েছিল। আমার জীবনে অনেক আনসাকসেস আছে, সাকসেসও আছে, তার মধ্যে এইসব পিকগুলো আছে। এছাড়াও মাউন্ট গঙ্গোচলায় ছোটোখাটো পিক বহু আছে, তার আগেও অনেক পিক আছে, সেগুলো বলতে গেলে প্রচুর সময় লেগে যাবে, কেননা গত কুড়ি বছর ধরে বহু পাহাড়ি পথ হেঁটেছি আমি। আমি উত্তরাখণ্ডের নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং থেকে আমি বেসিক করেছিলাম। সেই সময় নিরানব্বই জন পার্ট মানে ট্রেনির মধ্যে আমি বেস্ট ট্রেনি অ্যাওয়ার্ড পেয়েছিলাম। এটা আমার জীবনে একটা বড় ঘটনা। সেই ট্রেনি অ্যাওয়ার্ড পাওয়ার পরে ভারতের প্রথম মহিলা হিসাবে যিনি এভারেস্ট চড়েছিলেন বাচেন্দ্রী পাল, উনি আমাকে ফোন করেছিলেন এবং উনি কথা দিয়েছিলেন যে উনি আমার সঙ্গে দেখা করবেন এবং সৌভাগ্যবশত উনি আমার এই সান্দাকফু ট্রেইলে আমার সঙ্গে দেখা হয়ে যায়। উনি তখন কি বলে হিমালয় ভ্রমণ করছিলেন আর কি। তো এই হলো ব্যাপার। এবার আরেকটা কথা বলি, এই মাউন্ট এভারেস্ট এবং মাউন্ট লোৎসে এটা আপনারা জানেন খুবই সহজ, মানে সহজ ব্যাপার নয় এবং কঠিন ব্যাপার। আরেকটা কঠিন ব্যাপার হলো এর জন্য টাকা জোগাড় করা। আমার কাছ থেকে দুটোর জন্য প্রায় দুটো পিকের জন্য প্রায় চল্লিশ হাজার টাকা, চল্লিশ লাখ টাকা চাওয়া হয়েছে। তার মধ্যে আমি অলরেডি একত্রিশ লাখ টাকা পে করে দিয়েছি। কোনো সংস্থাই এগিয়ে আসেনি। আমাকে লোন নিতে হয়েছে প্রায় পনেরো লাখ টাকা, আর বাকি পনেরো লাখ টাকা আমি এবং আমার মিসেসের টাকা থেকে এটা আপাতত মানে এটা পে করেছি। জানি না আর ন লাখ টাকা মতো কী করে পে করব, এটা এক আনসার্টেন ব্যাপার হয়ে গেছে। তবু চেষ্টা করব, যদি কোনো সংস্থা থেকে এখনও আশা করছি পাবো বলে। দেখা যাক, যদি না পাওয়া যায় অন্য কোনো পথ থেকে করব, কিন্তু আমি সামিট করবই, এটা আমার একটা মনে জোর আছে এবং এগিয়ে চলবো। আপনাদের এই প্রেস মিটের জন্য আয়োজন করার জন্য প্রত্যেককে আমার ধন্যবাদ। আপনারা আপনার সঙ্গে থাকবেন, আমাকে শুভেচ্ছা জানাবেন এবং আশা করি আমি একটা পজিটিভ রেজাল্ট নিয়েই নেপাল থেকে ফিরব। সবাইকে ধন্যবাদ আমাকে এবং আমার সকল শুভ শুভরাত্রি যে যারা আছেন আমাকে শুভেচ্ছা জানাবেন এবং আগামীকালে যেন আরও এরকম পথ চলতে পারি, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
কবে কবে যাত্রা শুরু করবে?
আপনার যাত্রা কবে থেকে শুরু?
এবং আরেকটা জিনিস জানিয়ে দিই, আমার আগামী এক তারিখে আমি পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ আমি এখান থেকে যাত্রা শুরু করছি। সাত তারিখ থেকে আমার ওখান থেকে অ্যাকচুয়ালি মেন যাত্রা শুরু হবে।
কত দিনের যাত্রা ওটা?
ভারতের কোন প্রান্ত থেকে শুরু করবেন?
আমি অ্যাকচুয়ালি দক্ষিণ মানে সাউথ কল হয়ে উঠব।
ভারতের দক্ষিণ প্রান্ত থেকে শুরু করবেন?
না না, আমি এখান থেকে শিলিগুড়ি যাব, শিলিগুড়িতে বাই বাস আমি কাঠমান্ডু যাব। সেখানে কিছু কেনাকাটা আছে, পাঁচ ছ তারিখ দুটো ডেট রেখেছি।
তাহলে মোট অভিযানের সময়সীমা কতদিন?
ফিফটি সিক্স ডেজ মোট অভিযান, ফিফটি সিক্স ডেজ। তো আশা করি আপনারা পনেরো থেকে কুড়ি মে এর মধ্যে সামিটের খবর পাবেন, আশা করি আশা করি।
হ্যাঁ, এই যে চল্লিশ লক্ষ টাকা যে খরচের কথা বলছেন, এই টাকাটা কারা নেয়,
অ্যাকচুয়ালি নেপাল গভর্নমেন্টই প্রায় বারো থেকে পনেরো লাখ টাকা নিয়ে নেয়।
এটা কি পারপাসে নেয়?
এটা গভর্নমেন্টের একটা রেভিনিউ, হ্যাঁ ট্যাক্স।
রেভিনিউ মানে ট্যাক্স,
এটা ওই আপনি ওই রুটে গেলেই আপনাকে পারমিশন মানে ওই ট্যাক্স দিতে হবে।
এটা কি ইন্স্যুরেন্স হিসেবে নেয় না কিভাবে নেয়?
না না, এটা আপনাকে পে করতে হবে, এজেন্সিকে পে, ভাই এজেন্সি এজেন্সি ওটা পে করে।
রিটার্নেবল নয় তো? রিটার্নেবল নয় তো?
না না, ওটা নিয়েই নেয় গভর্নমেন্ট, নেপাল গভর্নমেন্ট। এটা ওদের একটা ইনকাম নেপাল গভর্নমেন্টের।
আপনি তাহলে পুরো উপর দিয়েই যাচ্ছেন তাহলে,
পারপাসটা। মানে
হ্যাঁ, নেপাল।
মানে চীনের সঙ্গে সম্পর্ক রাখছেন না, মানে কি মানে
নেপাল সরকার যেটা নেয়,
টিম টিম বলতে হ্যাঁ না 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 একদমই না।
তিব্বত হয়ে যাচ্ছেন না আপনি, আপনি তিব্বত হয়ে যাচ্ছেন না,
আমি সাউথ কল দিয়ে এভারেস্ট করব, আর লোৎসে ফেস যেটা আছে পশ্চিম দিকে, ওইটা থেকে লোৎসে ফেসটা করার টার্গেট আছে।
বলছি এই বারো পনেরো লাখ টাকা যে নেপাল গভর্নমেন্ট নিচ্ছে সরকারের উপর, তার রসিদ দেবে তো আপনাকে?
হুম, হ্যাঁ, সবই দিয়ে দেবে
আচ্ছা, তার বিনিময়ে কি সার্ভিস দেবে ওরা?
ওরা, সার্ভিস দেবে। অ্যাকচুয়ালি ওরা রুট ওপেনটা করায়, রুট ওপেন করায়, এখন রুট ওপেন চলছে। লাস্ট গত পরশু দিন আমি খবর পেয়েছি খুম্বু আইসফল, ওটা রুট ওপেনটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, ওইটা করছে। এবার আমরা যতদিন সাবমিট করবো তার আগে রুট ওপেন হয়ে যাবে।
আর সিকিউরিটির জন্য কোনো ব্যবস্থা রয়েছে?
সিকিউরিটি অবশ্যই ওরা হেলিকপ্টার প্লাস এখন রিসেন্ট শুনছি এবছর থেকে ড্রোনের ব্যবস্থা করছে। সেই ড্রোনের মাধ্যমে ওরা রুট ওপেন করছে, ড্রোন, হ্যাঁ ড্রোন, ড্রোনের ব্যবস্থা করছে।
ও জানতে পারবে যে কে কোন পজিশনে আছে,
প্লাস আমার শেরপা আছেন, উনি বলে দিই, উনি অ্যাকচুয়ালি দার্জিলিংয়ের বাসিন্দা, পশ্চিমবঙ্গেরই বাসিন্দা আর কি। তো উনি এবং আমি একসঙ্গেই এখান থেকে মুভ করব শিলিগুড়ি থেকে।
ওই শেরপার নাম কি?
মিংমা মিংমা শেরপা, উনি অভিজ্ঞ, অলরেডি তিনি আটখানা আটবার মাউন্ট এভারেস্ট সামিট করেছেন, আটবার, এইট টাইমস অভিজ্ঞ। ওনার আগে, এর আগে আমি ওনার সঙ্গে মাউন্ট নুন করেছি, মাউন্ট সতপন্থেও ছিলেন উনি আমার সঙ্গে। ভালো শেরপা, আমার পরিচিত।
বাদ বাকি যে ইয়েটা এভারেস্টে যখন যাবেন, বাদ বাকি খরচটা কিসে কিসে হয়?
হ্যাঁ, অ্যাকচুয়ালি খরচটা আপনার ইকুইপমেন্ট, প্রচুর ইকুইপমেন্ট লাগে। আমি যে ওখানে বেস ক্যাম্পে অতদিন থাকবো, খাওয়া দাওয়া প্লাস ট্রেনিং হয়, বিভিন্ন ট্রেনিং হয়, ড্রেস, আমার ড্রেস লাগবে, সেটা অলরেডি পারচেস হয়ে গেছে।
ওইটার বিনিময়ে আর কিছু দিতে হবে না স্যার? না বলছি এই যে টাকাটা দিচ্ছেন তার বিনিময়ে এগুলো দিচ্ছেন,
হ্যাঁ, তার বিনিময়ে সার্ভিস দেবে।
আর এই যে জামা কাপড় খাওয়া ওইসব
মানে
হ্যাঁ, ইনক্লুডিং অল, ইনক্লুডিং অল।
সব
ওরা একটা পুরো মানে জিনিস নিয়ে নেয় পুরো
ওটা আপনার প্যাকেজেই যাচ্ছেন।
প্যাকেজ।
প্যাকেজ
মানে এই বারো বারো থেকে পনেরো লক্ষ টাকার ভেতরে, তাহলে বাদ বাকি যে টাকাটা চল্লিশ লক্ষ টাকা।
একদম। এবং আমার নিজস্ব কিছু খরচা আছে, ধরুন আমি এখান থেকে যাব, আমার কিছু রুকস্যাক আমার একটা কেনা দরকার আছে, কিছু জুতো, হ্যাঁ
হ্যাঁ, এই যে ছাপ্পান্ন দিনের অভিযান, এই ছাপ্পান্ন দিনের অভিযানের অধিকাংশটাই ওদের আওতাতেই থাকছেন আপনি, এই প্যাকেজের আওতায়, সেটাই।
একদম একদম। মানে আমি ওদের মানে এই সাত তারিখ অবধি আমার নিজের খরচা, সাত তারিখের পর থেকে যেই ওদের আন্ডারে চলে গেলাম, ওনারা ওই থেকেই ব্যবস্থা করবে।
আচ্ছা, ওই টাকার মধ্যে থেকে প্যাকেজ। আচ্ছা ঠিক আছে।
আরেকবার বলে দিন কোথা থেকে কোথা অবধি যাচ্ছেন লাস্ট টোটাল বিষয়টা আরেকবার বলুন।
কোথা থেকে? আচ্ছা বলি, আমি এখান থেকে শিলিগুড়ি যাব কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। শিলিগুড়ি আমি পয়লা এপ্রিল আমি এখান থেকে মুভ করছি। মুভ করার পরে সেখান থেকে আমি বাই বাস উইথ শেরপা, শেরপার সঙ্গে আমি কাঠমান্ডু যাব। সেখানে কিছু কেনাকাটা করব, করে সাত তারিখ থেকে আমাদের মুভ শুরু হবে।
কোথায় অভিযানটা কোথায় হবে?
অভিযানটা নেপাল লুকলা হয়ে আপনি জানেন বিভিন্ন ছখানা মনে হয় ক্যাম্প আছে ভিতরে, তারপরে বেস ক্যাম্প, বেস ক্যাম্পে সেখান থেকে আমাদের যাবতীয় রোটেশন অনুযায়ী রোটেশন করানো হয়, অনেক কিছু গল্প আছে, সেগুলো করিয়ে সাবমিট করে ব্যাক।
তার জন্য ফিফটি সিক্স ডেজ লাগে।
আপনার বয়স কত হলো?
Fifty four plus.
Fifty four plus.
Yes.
এই বয়সে আপনি পর্বত অভিযান করে যাচ্ছেন, ভবিষ্যৎ প্রজন্মের কথা কি বলবেন, তাদের কি বলবেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার লাইফটাই এরকম যে আমি কিছু ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু মেসেজ আমি পাঠাই। সেটা হলো পড়াশোনার ফাঁকে ফাঁকে আমাদের সুস্থ থাকা বা কিছু করার জন্য নিজেকে তৈরি করা, এটা খুবই প্রয়োজন আছে। আমি জীবনে প্রতিষ্ঠিত হয়ে গেলে আমার একটা লাইফে গোল থাকা উচিত। সেই গোলটা যেমন আমি স্বপ্ন দেখব, তার সঙ্গে সঙ্গে আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি সেই গোলটা যাতে পৌঁছাতে পারি তার জন্য আমি নিজেকে তৈরি করব। এটাই হলো আমার মেসেজ।
ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। আপনার এই যে পর্বতশৃঙ্গ অভিযান, আপনি নিজে বললেন আপনার স্ত্রীর টাকা আপনি নিয়েছেন, আপনার গচ্ছিত যা আছে আপনি তা দিয়েছেন, এই ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো মতো একটা বিষয়, তো সেই বিষয়টাকে সামনে রেখে সরকারিভাবে এর কি কোনো রকম কোনো উদ্যোগ নেওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ, একদম একদম একদম। হুম হুম হুম। দেখুন, এখানে একটা বিতর্কের বিষয় আছে। সেটা হলো আমাদের গভর্নমেন্টের দেওয়ার একটা প্রভিশন আছে। সেই প্রভিশনটা হলো গভর্নমেন্ট সাড়ে সাত লাখ টাকা দেয়, কিন্তু ওখানে অ্যাকচুয়ালি যে ক্লজগুলো আছে সেইগুলো ফুলফিল করা খুবই টাফ। কীরকম টাফ? আপনি দশখানা হয়তো ক্লজ আছে, আপনি কোনো না ক্লজে আটকে যাবেন। যেমন গত পাঁচ বছরে আপনার পাঁচখানা পিক কন্টিনিউ ছ হাজার মিটারের উপরে করতে হবে, সেটা অনেকেই পারে না, অনেকেই পারে না, আমার নেই। এইবার আরেকটা আছে ফিফটি প্লাস হলে হবে না, হ্যাঁ, কিন্তু ফিফটি প্লাস হলেও যে সাবমিট করা যায়, ফিফটি প্লাস হলেও যে সাবমিট করা যায়, এটা প্রুফ প্রুফ আছে, আগেও অনেকে বহু করেছে। এবং শুধু তাই নয়, আমার এটা রেকর্ডও হয়ে যাবে যদি আমি এটা ফিফটি প্লাস এটা দুটো সাবমিট করতে পারি না, ইন্ডিয়ায় আমি ফার্স্ট টাইম হব যে এই বয়সে আমি সাবমিট করেছি দুটো।
আপনার সঙ্গে এই অভিযানে আর কেউ কি যাচ্ছে? মানে যাচ্ছে
না, আমার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল থেকে আর কেউ যাচ্ছে না, আমি একাই, আমি একা।
ওয়েস্ট বেঙ্গল থেকে আপনি একা?
আমার সঙ্গে আরও হয়তো কেউ যেতে পারে, আমি জানি, আমার কাছে কোনো খবর নেই।
এটা এই সমস্ত অভিযানের ক্ষেত্রে একটা হাই রিস্ক থাকে,
অবশ্যই থাকে, তার জন্যই তো আমরা এত ট্রেনিং নেওয়া, এত বছরের অভিজ্ঞতা, সেগুলো কাজে লাগে।
বয়সের সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট, বিশেষ করে পর্বতশৃঙ্গের অভিযানে একটা তো থাকেই একটা সমস্যা।
না, সেটা সেটা কোনো বয়সের সঙ্গে সঙ্গে সেটা কোনো ফ্যাক্টর নয়। আপনি বিশ্বাস করবেন না, এই বছর এই সিজনে আমি টোয়েন্টি ফোর নাম্বার আমি twenty four number half marathon করেছি এই সিজনে, এই উইন্টার সিজনটা twenty four number half marathon. আমি একজন ম্যারাথন রানার এবং আলট্রা ম্যারাথন রানার।
এমনি বাড়িতে আপনার আর কে কে আছে? স্ত্রী,
আমার আমার মেয়ে আছে, ও প্রায় এগারো বছর বয়স।
সে কি এই ব্যাপারে ইন্টারেস্ট, মানে এই বয়সে,
অবশ্যই ইন্টারেস্ট, কিন্তু ওকে ওই পথে নিয়ে যাবো কিনা জানি না।
মানে এই
অ্যাকচুয়ালি আমাদের এই এই স্পোর্টসটা কী বলুন তো, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার স্পোর্টস, এই ক্রিকেট খেলার মতো নয়, আমাদের কোনো দর্শক নেই, হ্যাঁ, আমাদের এই যে এত খরচ, তার এফোর্ট করার কেউ এগিয়ে আসে না। মানে আপনাকে দুঃখের কথা বলবো, বর্ধমানের একটা চাল কোম্পানি ব্র্যান্ডেড, তাকে বলেছিলাম, তিনি আমাকে সংবর্ধনা দিয়েছিলেন আমি যখন রাশিয়া থেকে ফিরি। তিনি অনেক কথা আমাকে বলেছিলেন, কোনো সময় যদি কাজে আসতে পারি আমাকে জানাবেন। আমি যথাসময় ওনাকে জানিয়েছিলাম, উনি তো ফোনই তুলতে তোলেন না এবং হোয়াটসঅ্যাপে মেসেজ পেলে কোনো অ্যান্সারও করেন না, লাস্টে কিছুই করলেন না। মানে এগুলো কি বলুন তো, মানে ইচ্ছা থাকলে অনেকে করেন না।
না, আমি বলছি সরকারিভাবে কি এর কোনো একটা মানে বিধি ব্যবস্থা করা উচিত বলে মনে করেন?
অবশ্যই করা উচিত তো, এটা যেহেতু এটা একটা স্পোর্টস, তো আপনাকে তো কিছু স্পোর্টস আর খরচা করতে হবে।
মানে কি ধরনের ব্যবস্থা?
কিভাবে খরচা করবেন? যারা এইসব এক্সপিডিশনে বড় বড় যাচ্ছে তাদের পিছনে খরচা করুন। এটা এটা শুধু ওয়েস্ট বেঙ্গলের না, গভর্নমেন্টের নয়, তথা ভারতবর্ষের নাম হয়।
বা সেক্ষেত্রে রাজ্য সরকার।
আমি যদি সাবমিট করতে পারি, এটা ওয়েস্ট বেঙ্গলের তো নাম হবেই, প্লাস ভারতবর্ষের নাম হবে। তো সেই ব্যাপারটা কেউ অ্যাকচুয়ালি দেখে না।